ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা। আজ আমরা তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বালিয়াদিঘি গ্রামে অবস্থিত প্রাচীন ঐতিহ্য সুলতানি আমলের প্রাচীন স্থাপনা দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। মসজিদ, মাদ্রাসা, ইসলামী বিশ্ববিদ্যালয় এবং একটি দিঘি নিয়ে গঠিত এই দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। সুলতানি আমলের বাংলাদেশে যত স্থাপনা আছে তার মধ্যে দারাসবাড়ী মসজিদ একটি অন্যতম। এই মসজিদ কমপ্লেক্সটি একটি মসজিদ, একটি বিশ্ববিদ্যালয় এবং একটি দিঘি নিয়ে গঠিত এই দারাসবাড়ী মসজিদ। আমরা আজ তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য এবং প্রাচীন স্থাপনা, সুলতানি আমলের নিদর্শন এই দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ভিতর দিয়ে। এ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টু সোনা মসজিদ রোড। এই রোড সরাসরি আমাদের চলে গেছে সীমান্তের শেষ সীমানা সোনা মসজিদ স্থলবন্দর, সোনা মসজিদ ল্যান্ডপোর্ট। আমরা এই রোড দিয়েই যাব, সোনা মসজিদের পাশ দিয়ে চলে যাব আমরা দারাসবাড়ী মসজিদ। আমরা যাচ্ছি, দেখুন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য আমের বাগান। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে বাংলাদেশের আমের রাজধানী। আপনি যখন চাঁপাইনবাবগঞ্জ দিয়ে যাবেন, রোড দিয়ে যাবেন, দেখবেন দুই ধারে আমের বাগান, সারি সারি আমের গাছ। দেখে আপনার অনুভব হবে আপনি আছেন চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের আমের রাজধানীতে। আমরা যাচ্ছি বিশ্ব রোড দিয়ে, আমরা শিবগঞ্জ কানসাট পার হয়ে যাব, সোনা মসজিদ পার হয়ে যাব। সুলতানি আমলের ঐতিহ্য চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক স্থান প্রাচীন বাংলার রাজধানী গৌড়, যা চাঁপাইনবাবগঞ্জের বর্তমানে শাহবাজপুর ইউনিয়নের বালিয়াদিঘি নামে পরিচিত এ অঞ্চল।
النجم والشجر يسجدان، والنجم والشجر يسجدان.
আমরা চলে এসেছি সোনা মসজিদের পাশে। এই যে দেখুন আমাদের ডান সাইডে সোনা মসজিদ, এ হচ্ছে প্রাচীন স্থাপনা মোঘল আমলের সোনা মসজিদ। আমরা কম বেশি বাংলাদেশের সকলেই জানি মসজিদের নাম, এই ছোট ছোট সোনা মসজিদের নাম সকলেই জানি, কিন্তু আরও এর চেয়ে তো আরও পুরাতন সুলতানি আমলের পুরাতন মসজিদ দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। আমরা যাব, দেখব দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স, দারাসবাড়ি আরবি বিশ্ববিদ্যালয় আজ আপনাদের সামনে তুলে ধরব। যাচ্ছি সোনা মসজিদ থেকে প্রায় 1-1.5 কিলো দূরে আমরা যাচ্ছি সোনা মসজিদ স্থলবন্দরের দিকে। এই দিকে সামনে কিছু দূর যাওয়ার পর আমরা বাম দিকে যাব। আমরা যাব শাহবাজপুর ইউনিয়নের বালিয়াদিঘি গ্রামের এই দারাসবাড়ী মসজিদ। প্রাচীন এক স্থাপনা যা সুলতানি আমলের ঐতিহ্য বহন করে চলেছে। আমরা যাচ্ছি, আমরা সোনা মসজিদ স্থলবন্দরের দিকে যাচ্ছি। আমরা বাম দিকে কাটবো। এ হচ্ছে স্থলবন্দর এরিয়া, সোনা মসজিদের স্থলবন্দর এরিয়া। আমরা বাম দিকে কাটলাম। আমরা যাচ্ছি দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স দেখার জন্য। আর তুলে ধরব আমাদের চাঁপাইনবাবগঞ্জের সুলতানি আমলের ইসলামিক ঐতিহ্য স্থাপনা দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। সোনা মসজিদের চাইতেও পুরাতন এই দারাসবাড়ি মসজিদ। সোনা মসজিদ প্রতিষ্ঠিত হয় 1493 সাল থেকে 1520 সালের মধ্যে, কিন্তু দারাসবাড়ি মসজিদ তৈরি হয় 1479 সালে। কাজেই এই দারাসবাড়ি মসজিদ সুলতানি আমলের প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে। আমরা যাচ্ছি, যেদিকে যাবেন দেখবেন আমের বাগান। চাঁপাইনবাবগঞ্জে যখনই আপনি আসবেন, যেদিকে তাকাবেন রাস্তার ধারে দেখবেন আমের বাগান। আমরা এই বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের চাঁপাইনবাবগঞ্জের দৃশ্য। আমরা কাছাকাছি চলে এসেছি, বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি এই দারাসবাড়ী মসজিদ।
এই হচ্ছে দারাসবাড়ী মসজিদ। আমরা চলে এসেছি দারাসবাড়ী মসজিদ। এই হচ্ছে দারাসবাড়ি মসজিদ, দেখুন তার দৃশ্য। আমরা আজ এসেছি দারাসবাড়ি মসজিদ দেখব, মসজিদ কমপ্লেক্স এবং আরবি বিশ্ববিদ্যালয় এবং তার পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা অলরেডি পৌঁছে গেছি। দেখুন তারুণ্যের উদ্দীপনা, তারুণ্য কোনো বাধা মানে না। দেখুন দারাসবাড়ি মসজিদের উপরে দাঁড়িয়ে তরুণেরা, বাংলা যুবকেরা। আমরা এসেছি দারাসবাড়ি মসজিদ দেখার জন্য। সকলে আসে, বিভিন্ন দিক থেকে পর্যটক আসে এখানে এই মসজিদ দেখার জন্য। আজ আমরা তুলে ধরব। এই যে দেখুন, এটা হচ্ছে দারাসবাড়ি আরবি বিশ্ববিদ্যালয়।
চাঁপাইনবাবগঞ্জের মাদ্রাসা এবং একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ৫০০ বছরের পুরনো এই মসজিদ কমপ্লেক্স।
একটি আরবি বিশ্ববিদ্যালয়, একটি দিঘি এবং এই মসজিদ কমপ্লেক্স নিয়ে গড়ে উঠেছিল এই দারাসবাড়ি মসজিদ কমপ্লেক্স। এই মসজিদের বিল্ডিং দেখুন আজও দাঁড়িয়ে আছে ছাদবিহীন। উচ্চতা দেখুন কত উঁচু বিল্ডিং। আপনি যখন এর সামনে আসবেন আবির্ভূত হয়ে যাবেন, ইতিহাস আপনার চোখে ধরা দিবে। দেখুন তার শৈল্পিক নিদর্শন কত সুন্দর, ছোট ছোট ইট দিয়ে তৈরি এই দারাসবাড়ি মসজিদের দৃশ্য। তার ভিতরের দৃশ্য দেখুন, ওপরে কোনো ছাদ নাই। ঐতিহাসিকদের মতে 1897 সালের ভূমিকম্পে বিধ্বস্ত হয় দারাসবাড়ি মসজিদের ছাদ। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল এই দারাসবাড়ি মসজিদ আজ থেকে 550 বছর আগে। ঐতিহাসিকদের মতে 1479 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহী বংশের শামসুদ্দিন ইউসুফ শাহের নির্দেশে এই মসজিদ তৈরি করা হয়। এই মসজিদের ঐতিহাসিকদের মতে মসজিদের গম্বুজ ছিল 24টি। দেখুন ওয়ালে তার পোড়ামাটির ফলক, টাইলসের মতো ফলক, সব কিছু ইটের তৈরি। কি কারুকার্য! আপনি চিন্তা করুন, আজ থেকে 550 বছর আগে কারুকার্য সে আমলে কি ঐতিহ্য বহন করেছিল। আজও ইসলামিক ঐতিহ্য বহন করে চলেছে ইতিহাস ঐতিহ্যের এই দারাসবাড়ি মসজিদ।
ভিতরের পিলারটি ভেঙে পড়েছিল, দেখুন। এই ভূমিকম্প ছাদ ধসের সময় এই ভিতরের পিলারগুলো ভেঙে পড়ে। আজ আমরা তুলে ধরছি দারাসবাড়ি মসজিদের চারিদিকের দৃশ্য। এই মসজিদ কমপ্লেক্স দেখুন কত উঁচু দরজা। 1897 সালের ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে মসজিদের অংশবিশেষ। আজও এভাবে দাঁড়িয়ে আছে এই চাঁপাইনবাবগঞ্জের সুলতানি আমলের ইসলামিক ঐতিহ্য বহন করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দারাসবাড়ি মসজিদ। দেখুন তার নকশা, ডিজাইন কত সুনিপুণভাবে তৈরি করা হয়েছে এই ইটগুলো, প্লাস্টারবিহীন কি অত্যাধুনিক ডিজাইনে। দেখুন নিচে আছে পাথর ভিত্তি, পাথরের ভিত্তি, তার উপরে পোড়ামাটি দিয়ে তৈরি করা হয়েছে এই দারাসবাড়ি মসজিদ। পোড়ামাটির ইট দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন ছোট ছোট ইটের তৈরি, কি নকশা কারুকার্য। ইতিহাসে উল্লেখ আছে এ মসজিদ পহরার জন্য প্রায় 1800 প্রহরী নিযুক্ত ছিল। আমরা পশ্চিম দিকে আছি, তুলে ধরছি চারিদিকের দৃশ্য। ইতিহাস, ঐতিহ্য কালের সাক্ষী। ইসলামিক ঐতিহ্য এবং সুলতানি আমলের ঐতিহ্য এখনও বেঁচে আছে চাঁপাইনবাবগঞ্জের বুকে। দেখুন স্মৃতি হয়ে এসব স্থাপনার দিকে যখনই আপনি চোখ বুলাবেন মনে হবে আপনি যেন সুলতানি আমলের সেই ঐতিহ্য আপনার চোখে ধরা দিচ্ছে। দেখুন কত সুন্দর নকশা দিয়ে তৈরি। দেখুন টাইলসের নকশা, গাঁথুনি, কত স্টাইল, কত দারুণ। সে আমলে কি ঐতিহ্য ছিল আজ থেকে 500 বছরের আগে, 550 বছর আগের স্থাপনা, সে আমলে কি পরিমাণ ঐতিহ্য ছিল আপনি তা দেখেই বুঝতে পারছেন। একটি মসজিদ এবং একটি আরবি বিশ্ববিদ্যালয় আর একটি দিঘি নিয়ে গঠিত হয়েছিল এই দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। আমরা চারিদিকে দৃশ্য ঘুরে ঘুরে দেখছি, ভিতর বাহির, এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি চাঁপাইনবাবগঞ্জের সুলতানি আমলের ইসলামিক ঐতিহ্য এবং ইসলামিক শাসন আমলের প্রাচীন কারুকার্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন তার নকশা মেহরাবের। দেখুন দারাসবাড়ি মাদ্রাসা, ইলিয়াস শাহী বংশের শামসুদ্দিন ইউসুফ শাহের নির্দেশে এই মাদ্রাসা নির্মাণ করা হয়েছিল। প্রথমে নির্মাণ করা হয়েছিল মসজিদ। 24টি গম্বুজ বিশিষ্ট এই আকর্ষণীয় মসজিদটি তৈরি করা হয়েছিল এবং মসজিদের 15 বছর পর তৈরি করা হয়েছিল এই মাদ্রাসাটি। সাথে সাথে ছাত্রাবাস, ক্যাম্পাস, একটি দিঘি পানি সরবরাহের জন্য এই মাদ্রাসা, দিঘি এবং এই মসজিদ নিয়ে নির্মাণ হয়েছিল এই দারাসবাড়ী মসজিদ কমপ্লেক্স। এই একটা পিলারের ওপর বসে আছি বন্ধুরা, পাথরের ওপর, পুরানা পাথরের উপর বসে আছি। আমার পাশে আসছে স্থানীয় ভাইরা। এই ভাইদের বাড়ি এখানেই, এই দারাসবাড়ি মসজিদের পাশে বাড়ি। ভাইরাকে আমার একটা প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে জারির হোসেন, বাড়ি এখানে স্থানীয় বালিদিঘি।
বাড়ি? আচ্ছা, আপনার?
আমার নাম আবু হানিফ, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, এটা হচ্ছে বালিয়া দিঘি, এটা ইউনিয়ন শাহবাজপুর ইউনিয়ন, আর বালিয়া দিঘি গ্রাম।
জি, বালিয়াদিঘি ইউনিয়ন শাহবাজপুর। জি, বালিয়াদিঘি গ্রাম, ১ নম্বর ওয়ার্ড।
আপনার নাম হলো আবু হানিফ।
আমার নাম আবু হানিফ।
এ দু ভাই বসে আছে, ভাইদের কাছে আমার প্রশ্ন, যে আমরা শুনেছি যে দারাসবাড়ী মসজিদ দুইতলা মসজিদ, কিন্তু ছাদ নাই। ছাদ নাই কেন ভাই?
ছাদ এখানে আমরা <clears throat> আমাদের জন্মের পর থেকে আমার দাদাদের মুখে শুনেছি, তিনারাও দেখেনি ছাদ, এই জন্য ছাদ নাই।
হ্যাঁ,
হয়তোবা কোনো মেরামত, আগে এখানে মানুষের বসবাস ছিল তখন ছাদ ছিল, কিন্তু মানুষের বসবাস না থাকার কারণে এখানে আপনার আস্তে আস্তে জিনিসটার মেরামত ছুটে গেছে, মেরামত নাই। এই জন্য আপনার সংস্কার না করার কারণে এই ছাদগুলো আপনার এখানে এখন নাই আস্তে আস্তে। আর আপনি দেখতে পাচ্ছেন যে মসজিদের অনেক কোনাতে আপনার ইট নাই, অনেক কিছু নাই, এগুলো আপনার সংস্কারের কারণে আস্তে আস্তে আপনার ধ্বংস হয়ে গেছে। এই জন্য হচ্ছে জিনিসগুলো আপনার নাই। আর আমরা আমাদের জন্মের পর থেকে আমরা দেখছি ছাদ এখানে নেই। জি জি, আমাদের বাপ দাদারাও এখানে দেখেনি যে ছাদ ছিল এখানে।
দেখুন আশপাশে যে ধ্বংসপ্রাপ্ত এ পাথরগুলো পড়ে আছে, এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম, ভাইরা বলল তাদের বাপদাদার আমল থেকে এ মসজিদের ছাদ দেখেনি, কাজেই এখন এটাকে প্রচারই হয়ে গেছে যে ছাদবিহীন দ্বিতলা মসজিদ। আসলে ছাদবিহীন না, ছাদ এককালে ছিল, কিন্তু এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, নাকি ভাই?
জি জি।
আচ্ছা বন্ধুরা, আমরা এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। আমরা এসেছিলাম, স্থানীয় ভাইদের সাথে জিজ্ঞাসা করলাম, ঘুরে ঘুরে চারি সাইড দৃশ্য দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।